আসসালামু আলাইকুম। আপনারা জানেন জিরো ফ্রেন্ড আইডির কাজ অফ আছে। তো আজকে থেকে আপনারা 30+ ফ্রেন্ড আইডি করবেন, আর কিভাবে করবেন তা আমি দেখাই দিচ্ছি। তো আপনারা সাধারণ নিয়মে যেভাবে আইডি করেন সেভাবেই করবেন। সর্বপ্রথম ডুয়াল স্পেসে যাবেন, গিয়ে মেসেঞ্জারে একটা ক্লোন নেবেন। ক্লোন নিয়ে এটা ওপেন করবেন। ওপেন করার পর create a new account, get start, একটা বিডি ফিমেল নেম দেবেন। এরপর আপনার নেক্সটে দেবেন, দিয়ে আপনারা এজ দেবেন। এজ আপনারা সবসময় 2000 সালের নিচে দেবেন, দিয়ে নেক্সটে দেবেন, দিয়ে ফিমেল সিলেক্ট করে নেক্সটে দেবেন। দেওয়ার পর সাইন আপ উইথ ইমেলে আসার পরে আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনারা এখানে সার্চ দেবেন one second mail, on ACCMAIL, one second mail লিখে সার্চ দিলে এরকম ওয়েবসাইট আসবে। প্রথমটাতে আপনারা ক্লিক করবেন। আসার পরে এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে অপশনটাতে আপনারা এখানে চাপ দিবেন। ক্লিক করার পর অনেকগুলা চলে আসছে, দেখেন অনেকগুলো এক্সটেনশন চলে আসছে। এর ভিতরে আপনারা এগুলো একটাও নেবেন না, এগুলো সব ক্রস। আপনারা এই যে এই তিনটা ইউজ করবেন। কিভাবে ইউজ করবেন? সাপোজ ধরেন আপনারা এখান থেকে র্যান্ডম একটা ইমেল নিলেন, নেওয়ার পরে যে TXTCC আসছে এটা বাদ দিয়ে এখানে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করে 1 সেকেন্ড মেইল দিয়ে আপনারা এখানে গো দিবেন, দিলে এটা সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, হওয়ার পরে আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা চলে আসবেন মেসেঞ্জারে, এখানে বসায় দেবেন, মেইলটা বসায় দেবেন। দেওয়ার পর পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা আপনারা কীভাবে দিতে হয় জানেন, আজকের যে তারিখ সেটা দিতে হবে শেষে, আর আপনার নাম। নেক্সটে দেবেন, not now দিয়ে আমি অ্যাগ্রি দিলাম। অ্যাগ্রি দেওয়ার পর কোড চলে আসছে। আপনারা পুরো পেজটা রিফ্রেশ দেবেন না, এই যেখানে যে কপির পাশে রিফ্রেশ বাটন আছে, এই যে কপির পাশে যে রিফ্রেশ বাটন আছে এইটা ইউজ করবেন। তাছাড়া আপনার এটা পুরো রিফ্রেশ দিলে পারে আপনার ইমেল চেঞ্জ হয়ে যায়। তাই কোড চলে আসছে 87177, 87177। নেক্সটে দেব।
নেক্সটে দেওয়ার পর একটা প্রোফাইল ফটো দিয়ে দেবেন আপনারা। তো একটা প্রোফাইল ফটো দিয়ে দিলাম, দিয়ে ডান দিলাম। আচ্ছা, আইডিটা হয়ে গেছে। আপনারা শিটে চলে আসবেন। শিট কীভাবে সাজাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। শিটে নিউ শিট নেবেন, সরি একটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা নিউ শিট নেবেন। নিউ শিট নিয়ে এতে রাখবেন হচ্ছে কি আপনার ইমেল রাখবেন। আমি বলে দিচ্ছি, ইমেল রাখবেন, ইমেল রাখবেন। সেকেন্ড এতে রাখবেন হচ্ছে কি ইউআইডি। একটু ওয়েট করি, আমার ফোনটা একটু স্লো কাজ করতেছে। আচ্ছা, এখানে ইউআইডি দেবেন, থার্ড অপশনে দেবেন হচ্ছে গিয়ে পাসওয়ার্ড, ফোর্থ অপশনে দেবেন কুকি। আচ্ছা, ইমেলটা আমি বসাই দিলাম, পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমরা চলে আসবো। আচ্ছা, একটা বড় করে নেই। আচ্ছা, পাসওয়ার্ডটা আমি বসায় নেই। এখন আমাদের ইউআইডি আর কুকি লাগবে। ইউআইডি কুকি কীভাবে বের করতে হয় সেটাও আপনারা জানেন। আপনারা চলে আসবেন ভায়াতে। আর প্রথমে আপনারা ভায়া সেট আপ করে নেবেন। কীভাবে সেট আপ করে নেবেন সেটাও দেখা দিচ্ছি। অ্যাগ্রিতে চলে আসবেন, অ্যাগ্রিতে দিয়ে এটা ওপেন করবেন। করার পর এই যে এখান থেকে আপনারা থ্রি লাইন অফ চলে যাবেন, থ্রি লাইন অপশনে চলে যাবেন। এই যে এখানে থ্রি লাইন অপশন, এখানে আসার পর আপনারা এই সেটিংসে আসবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে আপনারা জেনারেলে যাবেন। জেনারেলে যাচ্ছি আমি। জেনারেলে আসার পর নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা অন এক্সিট, এখানে ক্লিক করে সবগুলোতে আপনারা টিক মার্ক দেবেন, দিয়ে ওকে দিয়ে দেবেন। দিয়ে আপনার ব্যাগে চলে আসবেন। আসার পর আপনার এখানে সার্চ দেবেন ফেসবুক, ফেসবুক লিখে সার্চ দেবেন। দেওয়ার পর প্রথম লিঙ্কটাই ওপেন করবেন।
করার পর এরকম একটা লগ ইন পেজ আসলে আপনারা এই যে আবার চলে আসবেন এই থ্রি লাইনে, থ্রি লাইনে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড টু বুকমার্ক, এই বুকমার্ক অপশনের উপর আপনারা ক্লিক করে ধরে থাকবেন। আমি আবার বলতেছি ক্লিক করে ধরে থাকবেন। আবার দেখাই, ক্লিক করে ধরে থাকলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে ওকে দেবেন, দিয়ে অ্যাড টু হোম স্ক্রিনে দিয়ে দেবেন। এই অ্যাড টু হোম স্ক্রিনে দিয়ে দেবেন এই অপশনটাতে। আচ্ছা, হোম স্ক্রিনে দিলে এটা আমার হোম স্ক্রিনে চলে আসছে। এই দেখেন এটা চলে আসছে। তো এটা আমি ওই পাশে নিয়ে যাচ্ছি, চলে আসছে। আসার পর এটা ওপেন করব। করার পর ইমেল আমার কপি করাই আছে, ইমেলটা বসায় দেব, পাসওয়ার্ডটা দিয়ে দেব। দেওয়ার পর আপনার সাধারণ নিয়মে যেভাবে আপনারা কুকি বের করেন, এই উপরে এই যেখানে ক্লিক করবেন, এই টিক মার্কে ক্লিক করবেন, এই টিক মার্কে ক্লিক করবেন, এই টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে ভিউ কুকিতে যাবেন। ভিউ কুকিতে আসার পরে দেখতে পাচ্ছেন সি ইউজার, সি ইউজারটা কপি করবেন। কপি করে আপনার ইউআইডির এখানে বসায় দেবেন, ইউআইডিতে বসায় দেবেন। আর এই অল যে কুকি আছে কপি টেক্সট, এই কপি টেক্সটে দিলে আপনার পুরো কুকিটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এটা আপনারা কুকিতে বসায় দেবেন। আপনার মোটামুটি কাজ শেষ। এটা আপনার জিরো ফ্রেন্ড আইডি হয়ে গেছে। এখন আপনার 30+ ফ্রেন্ড যেভাবে করবেন, 30+ ফ্রেন্ড করার জন্য আপনি চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে। হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে একটা প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, আপাতত একটা দেওয়া আছে, আরও কয়েকটা আসবে। তো এইটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা যে ভায়াতে আসলেন, এটা এখান থেকে সেভ বা not now যে কোনো একটা দিবেন, দিয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে নেক্সট করে দেবেন, আবার নেক্সট, হ্যাঁ হয়ে গেছে। এখান থেকে আপনারা যে লিঙ্ক আছে, এই উপরে বার, এই দেখেন এই যে বার যে আছে এখানে ফেসবুক লেখা আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেটা কপি, আচ্ছা আমি এটা ক্লিপবোর্ডে সেভ করে রাখতেছি, এই লিঙ্কটা আমি ক্লিপবোর্ডে সেভ করতেছি। কীভাবে আপনারা ক্লিপবোর্ডে সেভ করবেন সেটা দেখে নেন। তো দেখুন এই অপশনে চলে আসবেন, আসার পর ক্লিপবোর্ড দেখতে পারতেছেন। আচ্ছা চলে যাচ্ছে এটা, এটা আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে ইন্টার দেব।
ইন্টার দেওয়ার পর সেট আপ চাচ্ছে, এখান থেকে আপনারা ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সি অল, এই যে সি অল অপশন দেখতে পাচ্ছেন, এই সি অলে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা 72টা ফ্রেন্ড দেখতে পাইতেছেন। এই 72টা ফ্রেন্ডকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে হবে। বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট টাইম লাগবে সেন্ড রিকোয়েস্ট বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে। তো এইভাবে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টগুলো সেন্ড করে দেবেন। আচ্ছা, আমি নিচের দিকে যাচ্ছি, সবগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করবেন। তো আপনার 30+ ফ্রেন্ডের কাজ শেষ, বাদ বাকি অ্যাকসেপ্ট করা লাগে যা করা লাগে সেটা আমরা দেখব। আপনারা শুধু এই 72টা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে দেবেন। আর আপনারা আইডি দিতে থাকেন, ইনশাল্লাহ জিরো ফ্রেন্ড কাজ চালু হলে আবার আপনাদের জানায় দেবো। আর আপাতত 30+ ফ্রেন্ডের কাজগুলো করতে থাকেন। ধন্যবাদ।